বাফেলোতে দিনে দুপুরে ঘরে ঢুকে এক বাংলাদেশি তরুণকে গুলি করার ঘটনায় ন্যায় বিচারের দাবি জানিয়েছে তার পরিবার। আহত তরুণের নাম আবরার জুবায়ের রুদ্র। হাসপাতালে চিকিৎসা শেষে অসুস্থ অবস্থায় বর্তমানে বাসায় অবস্থান করছেন তিনি। এই ঘটনায় আতঙ্ক কাটেনি পরিবারের সদস্যদের। অপরাধের সাথে জড়িতদের দ্রুত গ্রেফতারের দাবি জানিয়েছেন তারা। জানা গেছে, চুরির ঘটনায় বাধা দিতে গেলে তাকে গুলি করে পালিয়ে যায় দুর্বৃত্তরা।
ক্রাচে ভর দিয়ে নিজেকে ফিরে পাওয়ার চেষ্টা করছেন আহত তরুণ আবরার জুবের রুদ্র। মাত্র ২৫ বছর বয়সে তার জীবনে যে বিভীষিকা নেমে এসেছে, কিছুতেই সে দুঃস্মৃতি থেকে বের হয়ে আসতে পারছেন না তিনি।
And they expect you to remember, who did you talk to?
Like I was getting a lot of calls.
Who is this and everything. You're like,
Yeah, I was like,
aviation বিষয়ে বোস্টনের ম্যাসাচুসেটসে গ্র্যাজুয়েশন শেষ করা হয়নি পুরোপুরি। পরিবারের সদস্যরা দীর্ঘ ৩০ বছরের বেশি সময় new york সিটিতে থাকার পর তার বাবা ২ বছর আগে বাফেলোর মেমোরিয়াল পার্কওয়ে এলাকায় বাড়ি কিনে সবাইকে নিয়ে যান সেখানে। বাফেলোতে আপাতত একটি প্রতিষ্ঠানে রাতের শিফটে কাজ করতেন রুদ্র।
and my bed was over here before, this chair wasn't here, and I was sleeping.
রাতে কাজ করার কারণে ঘটনার দিন নিজ বাড়ির দ্বিতীয় তলায় একটি ঘরে ঘুমিয়েছিলেন রুদ্র।
And eventually I start hearing footsteps.
নিচতলায় তার মা আর তৃতীয় তলায় ভাড়াটিয়া থাকেন।
I thought it was my mom who lives on the first floor. I live on the second floor. I thought she came up to feed my cats, but I'm yelling out, like, Mom, like, why are you making so much noise?
ঘুমের মধ্যেই রুদ্র টের পান ঘরে চোর ঢুকেছে। দুই দুর্বৃত্তের একজন ছেলে এবং অন্যজন ছিলেন মেয়ে।
Like, and then eventually, like 15, 20 minutes later, I'm still hearing these footsteps, and I'm about to get up, and I think they realized this.
তারা মুখোশ পরেছিলেন। ঘরের মালামাল নিয়ে পেছনের সিঁড়ি দিয়ে চলে যাওয়ার সময় তাদের বাধা দেয়ায় রুদ্রের পায়ে গুলি করে পালিয়ে যায় তারা।
They came into the room, both these two kids with masks and hoodies on, and one of them had a gun pointed to my face. He's like, freeze, and the other guy, like, he was a little smaller, he was unhooking the PS5 as fast as he could.
দুর্বৃত্তদের গুলিতে তার পায়ের হাড় দুই জায়গায় ভেঙে গেছে। পরবর্তীতে 911-এ কল করে তাকে স্থানীয় ECMC হাসপাতালে সার্জারি করা হয়। ৪-৫ দিন পর তাকে রিহাবে পাঠানো হলেও অধিক রক্তক্ষরণের কারণে দ্বিতীয় দফায় আবারও হাসপাতালে ভর্তি করতে হয়। বর্তমানে বাসায় থেকে চিকিৎসা চালিয়ে যেতে হচ্ছে তাকে।
I have like nerve problems, like serious nerve problems even before this, and I think it's interfering and complicating my injury a lot. Like even though the surgery was a success, I still think I'm gonna have like permanent like damage to my leg.
এই ঘটনায় স্থানীয় পুলিশ দুর্বৃত্তদের খোঁজে নেমেছে।
We have the camera take care of me. That well, I feel like I have a lot of like I need my mom to so we have the camera take care of that well, I feel like I have a lot of like I need my mom
তবে আতঙ্ক কাটেনি পরিবারটির। রুদ্রের মা জানান, তার সন্তানের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত তিনি। দ্রুত দোষীদের গ্রেপ্তার করে বিচারের আওতায় আনার দাবি জানান তিনি।
যে চুরি করতে এসে বাসার ভিতর আমার ছেলে গেম টেম নিয়ে গেছে আর সাথে গুলি করে চলে গেছে। এই আমার নিরপরাধ ছেলেটাকে এত বড় একটা ক্ষতি করে দিয়ে গেল। আমি চাই গভর্নমেন্ট এই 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 আমার এই ছেলের ঘটনাটা দেখুক আর দ্রুতভাবে তাদের ধরে অ্যারেস্ট করার ব্যবস্থা করুক।
রুদ্রের বাবা রফিকুল ইসলাম প্রায় ৩৪ বছর ধরে new york এ বাস করে আসছেন। ঘটনার দিন তার বাবা ও একমাত্র বোন বাড়ির বাইরে ছিলেন।
Ehsan Jewel, TBN24, New York.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।